বলে তাতে করে একদম মারাত্মক একটা ব্যাপার। এই জন্যই তো জিনিসটা তো আমরা দুজন সেটা ছিলাম, তার জন্য এটা ভালোই হলো। তারপরে আবার একটা, আর তাই যদি না হয় তাহলে কি দুজনাই ঠিক থাকতে হবে একদম। কিন্তু দাদা এইভাবেই জিনিসটা কিন্তু হবে। আর আরেকটা জিনিস সেটা হলো দুজনে যদি সেইভাবে না হয় তাহলে কিন্তু খুব দারুণ হবে। হ্যাঁ তাহলে এই জিনিসটা এইভাবেই তাহলে হবে। হ্যাঁ একদম কোনো কিছুই কোনো কিছুই হবে না। এইভাবে জিনিসটা দাদা কালকে তাহলে যাচ্ছিস তুই, আমি তুই দুজন যাবো, একসঙ্গেই যাবো। হ্যাঁ একসঙ্গেই যাবো, এই জিনিসটাই তো ভালো লাগে।
আরে দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো ভালো দাদা ভালো,
তা কেমন দেখলেন দাদা?
খুব সুন্দরী, খুব সুন্দরী।
খুব সুন্দরী খুব সুন্দরী,
ডানা কাটা পড়ি, ফাটা ফাটি।
উফ টানা টানা চোখ।
কিসের কথা বলছো গো? কে সুন্দরী, কার ডানা কাটা?
হ্যাঁ, কি যেন বলছিলে?
বলছি গতকাল খেলা কেমন দেখেছিলে গো?
খেলা? কি খেলা?
ও স্কুল মাঠে যে খেলা হয়েছিল?
হ্যাঁ, তোমরা তো গিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো খেলা হয়েছিল, খুব ভালো খেলা।
সে কথা পরে হচ্ছে। তা তুমি এলে কোথা থেকে?
একটু পঞ্চায়েতে গেছিলাম।
তা তুমি আজকে দোকান খুলোনি? তোমার দোকানে চা না খেলে কি চলে?
তোমার দোকানের চায়ের স্বাদই আলাদা, এমন চা তো আর অন্য কোথাও পাওয়া যায় না।
তাই তো শুধু তোমার দোকানে চা খাই।
চলি তাহলে, বাড়ি একটু কাজ আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
দিদি, এই দিদি।
কে কে? মাসি? ও মা, মা, মাসি এসছে, দরজা খোলো। মাসি
আরে মিতা, আয় আয় আয়, হঠাৎ কি মনে করে?
কেন, দিদির বাড়ি আসতে হলে কি বলে কয়ে আসতে হবে নাকি?
না না না, তুই আয় আয়, কতদিন পরে এলি। চ আয় আয়, বস বস বস
বসো,
বল, কেমন আছিস?
যাই পাখাটা চালিয়ে দিয়ে আসি।
মানে মাসিমণিকে পাখাটা চালিয়ে দে। বল কেমন আছিস?
ঠিক আছি, তবে তুই এটা বললি না তো যে তোর বাড়ি আসতে গেলে কি বলে কয়ে অনুমতি নিয়ে আসতে হবে? তাহলে বল, আমি আর আসবো না।
আরে তা নয়, যদি বাড়িতে না থাকতাম সেই জন্যই বললাম।
তাতে কি হয়েছে, মাসি কি না জানিয়ে আসতে পারে না?
হুম, অপেক্ষা করতাম।
যা একটু ফ্রেশ হয়ে আয়, ততক্ষণ আমি ঘরটা গুছিয়ে নিই।
ওকে।
চলো। কে
এনে চাটা খেয়ে নে। এবার বল, মা কেমন আছে? বাবা টুসু ওরা কেমন আছে?
মা বাবা সবাই ভালো আছে, টুসুও ভালো আছে।
তা হঠাৎ না জানিয়ে চলে এলি?
এলাম।
আবার সে একই কথা?
তা ভালোই করেছিস, অনেকদিন পরে এলি তো, দিন সাতেক থেকে যাস।
হুম,
থাকবি না? তোর এত কাজ কিসের?
থাকবো না এ কথা তো বলিনি। সপ্তাহখানেক থাকবো না, মাসখানেক থাকবো বলে এসেছি। একটা কাজ আছে এখানে।
সত্যি এক মাস থাকবি?
সত্যি।
কি মজা, মাসি এক মাস থাকবে।
তাহলে তো ভালোই হবে। তাহলে তো জামাইকে একটা ফোন করে নিই।
না, সারপ্রাইজ দেব।
ওকে।
হ্যালো, হ্যাঁ স্যার, আমি পৌঁছে গেছি। না না, কোনো অসুবিধা হয়নি, পাশেই আমার দিদির বাড়ি, ওখানেই আমি উঠেছি। না না, কেউ বুঝতে পারবে না, কিচ্ছু বুঝতে পারবে না। ওকে স্যার, ওকে, ঠিক আছে স্যার, রাখছি তাহলে। Good night.
এনে চপ আর মুড়ি খা। নে, নিজে হাতে চপ ভেজেছি, মুড়ি দিয়ে খা, দেখ কেমন হয়েছে খেতে।
বাহ, দারুণ বানিয়েছিস তো, দোকান দিলে কিন্তু ভালোই চলবে।
এই দোকান দেবো ভাবছি এবার।
মা আমাকে আরেকটা দাও না।
তুই আর কত খাবি? আচ্ছা তোরা চপ মুড়ি খা, তো জামাইবাবু আসার সময় হয়ে গেছে, আমি ভাতটা বসিয়ে আসি, বুঝলি? খা।
নন্টে রে,
কিরে ফন্টে,
নন্টে রে, ব্যাপারটা ভালো ঠেকছে না রে,
ফন্টে রে, আমারও তাই মনে হচ্ছে।
কেমন একটা গন্ধ পাচ্ছি।
আরে দেখ, আমি এখন কিছু করিনি, তুই কিসের গন্ধ পাচ্ছিস?
ওইসব কথা কে বলেছে? আমি রহস্যের গন্ধ পাচ্ছি।
কোথায় রহস্য?
ওই তো, ওই তো গাছের তলায়।
আরে আরে ও তো সেই মেয়েটা। এই ওই নির্জন জায়গায় ওরা কি করছে বলতো? আরে আরে ওই সেই মেয়েটা তো।
আরে আরে চলে যাচ্ছে তো, ও তো চলে যাচ্ছে তো।
এই চল তাহলে পিছু করি।
চল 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 চল।
চল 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 চল।
গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি টপ করে চল।
তাড়াতাড়ি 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 চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
সেই গেল তো, ওই গেল তো, সেই গেল, ওই যাচ্ছে, সেই যাচ্ছে। এটা তো সেই লালটু বাবুর বাড়ি। তো উনি তো খুব ভালো মানুষ, ওনার বাড়িতে সন্দেহ বাসাটা বাঁধলো কিভাবে?
ফলো করতে হবে, নজরে নজরে রাখতে হবে। চল চল, চায়ের দোকান থেকে চা খেয়ে আসি, চল।
হ্যালো, হ্যাঁ আমি পৌঁছে গেছি, তুমি পৌঁছেছো তো? না না কেউ সন্দেহ করেনি। না না দিদি সন্দেহ করেনি। আচ্ছা তুমি মালটা ঠিকভাবে পৌঁছে দিও কিন্তু, ঠিক আছে? ওকে, আমি স্যারের সাথে কথা বলে নিচ্ছি।
মাসি, ও মা, মাসি চলে এসেছে।
তুই কোথায় গেছিলি হঠাৎ না বলে?
এই তো এই ব্যাংকে গেছিলাম।
মা, আমি পড়তে গেলাম।
আচ্ছা, তা বলেই যাবি তো, আমি টেনশন করছিলাম। তা ব্যাংকে কি দরকার ছিল?
আরে টাকা তুলতে রে, হাত একদম খালি, সেই জন্য।
কেন, তুই কি জলে পড়ে আছিস? না আমার কাছে চাইলে পেতিস না।
আরে তা নয়, নিজের হাতে কিছু না থাকলে ভালো লাগে বল?
খুব বড় হয়ে গেছিস তাই না? যা ফ্রেশ হয়ে আয়, আমি ভাত বাড়ছি, খেয়ে নে।
সত্যি দিদি আমার না খুব খিদে পেয়েছে।
হ্যাঁ আয়, যা।
ঠিক আছে আমি ফ্রেশ হয়ে আসি। হ্যালো, কি ব্যাপার এত রাতে ফোন করেছো কেন?
তুমি এখনই বাইরে চলে এসো, মাল এসছে, সকালেই পৌঁছে দিতে হবে কলকাতায়।
কত প্যাকেট?
ছ প্যাকেট।
ছ প্যাকেট? এটা তো অনেক রিস্ক হয়ে যাবে।
হবে না হবে না, তুমি এখনই তিন রাস্তার মোড়ে চলে এসো।
যাব, কিন্তু পরের বাড়ি যদি কোনো অসুবিধা হয় খুব সাবধানে যেতে হবে আমাকে। দিদি জানতে পারলে খুব বিপদে পড়ে যাব।
আমি বেশিক্ষণ রাস্তায় দাঁড়িয়ে থাকলে আমারও বিপদ, তাড়াতাড়ি এসো।
ওকে আমি আসছি, তুমি রাখো।
তাড়াতাড়ি দাও, রিস্ক হয়ে যাচ্ছে।
দাঁড়ান, আপনার খেলা শেষ মিতা দেবী। আপনাকে যে এবার শ্রীঘরে যেতে হবে, অনেক লুকোচুরি খেলেছে।
স্যার, স্যার আমার ছেড়ে দিন স্যার, আমি আমি প্রথম স্যার।
সহযোগিতা করার জন্য অনেক ধন্যবাদ। এবার যে আপনাকে শ্রীঘরে যেতে হবে।
না স্যার, আমি প্রথম স্যার, আমি আর করবো না স্যার, আমাকে ছেড়ে দেন স্যার।
তা মিতা দেবী, কতদিন ধরে এই হিরোইন পাচারের ব্যবসা চলছে?
এভাবে হবে না, এদেরকে কলকাতায় নিয়ে গিয়ে থার্ড ডিগ্রি দিতে হবে। আরে এরা তো সব চুনোপুটি, পালের গোদাটাকে ধরতে হবে। Thank you আপনাদের। আপনারা এদিকে আসুন, আপনাদের জন্যই এই অপরাধীদেরকে ধরতে পারলাম। তা আপনারা তো বেশ ভালোই গোয়েন্দাগিরি করেছেন, আপনারা পুলিশে জয়েন করতে পারেন তো?
কি যে বলেন স্যার, এই চেহারায় পুলিশ!
তা ঠিক, অবশ্য একটা কাজ করতে পারেন,
কি স্যার?
দুজনের চেহারা ভাগাভাগি করে নিতে পারেন তো।
কি যে বলেন স্যার,
যাই হোক, আপনারা যে এদের উপর নজর রেখেছেন আর আমাদের যথাসময় ইনফর্ম করেছেন এবং আমাদের ধরতে সাহায্য করেছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকদিন ধরেই এদের খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না, আজকে আপনাদের জন্যই এদের ধরতে পারলাম।
আমরা দেশ এবং দশের ভালোর জন্যই করেছি স্যার, এর জন্য আর ধন্যবাদ বলতে দেবেন না স্যার, এর জন্য ধন্যবাদ দেওয়ার দরকার নেই স্যার।
একদম স্যার।
আর এইটা হলো nonte fonte রহস্য উদ্ঘাটন। আচ্ছা আসি তাহলে।
আচ্ছা আচ্ছা স্যার।
এই চল চল চল।
স্যার ছেড়ে দিন স্যার, চল ছেড়ে দিন স্যার, স্যার।